আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ তেইশে জুন রবিবার, সপ্তাহের প্রথম কর্মদিবস ছিল। আজকে মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। তো আলহামদুলিল্লাহ আজকেও মার্কেটে সামান্য পরিমাণে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক্স সূচক তিন পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুশো সাতচল্লিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই থার্টি সূচক আজ two point zero two point বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার আটশো সাতাত্তর পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ পয়েন্ট ফাইভ নাইন পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার একশো ছেচল্লিশ পয়েন্টে। আজ ডিএসইতে চারশো সাতাশি কোটি চুয়াত্তর লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল চারশো বাউন্ন কোটি চুরানব্বই লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে একশো এগারোটির, দাম কমেছে দুইশো আঠাশটির এবং দাম অপরিবর্তিত ছিল পঞ্চান্নটি কোম্পানির। অর্থাৎ দেখা যাচ্ছে আজ তিনটি সূচকে সামান্য পরিমাণ করে সূচকের বৃদ্ধি ঘটেছে। হয়তোবা সবাই ভেবেছিল বা আমরাও ভেবেছিলাম যে আজকেও মার্কেটে হিউজ পরিমাণে সূচকের বৃদ্ধি পাবে। যাই হোক, কোনো কারণে বা অকারণেই বলবো যে মার্কেটে প্রত্যাশিত পরিমাণে সূচকের পয়েন্ট বৃদ্ধি পায়নি। যাই হোক, এখন আমরা যদি আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Renata, B S R M steel, bat B C, M J L B D, G P, Monospool, Sipal, Unilever consumer care, Lafarge Holcim এবং প্রাইম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেনেটা একাই বারো পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে বিএসআরএম স্টিল দুই পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। এরপরে bat B C, M J L B D, G P, Monospool, Sipal এবং ইউনিলিভার কনজিউমার কেয়ার তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে লাফার্জ হোলসিম এবং প্রাইম ব্যাংক তারা এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে রেনেটা ছয়শো তিয়াত্তর টাকা চল্লিশ পয়সা থেকে সাতশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা, বিএসআরএম স্টিল চুয়ান্ন টাকা চল্লিশ পয়সা থেকে উনষাট টাকা দশ পয়সা, ব্যাট বিসি তিনশো পঁচিশ টাকা ষাট পয়সা থেকে তিনশো আঠাশ টাকা, এমজেএল বিডি বাহাত্তর টাকা বিশ পয়সা থেকে পঁচাত্তর টাকা সত্তর পয়সা, জিপি দুশো চব্বিশ টাকা নব্বই পয়সা থেকে দুশো ছাব্বিশ টাকা নব্বই পয়সা, মনোস্পুল একশো বাউন্ন টাকা নব্বই পয়সা থেকে একশো আটষট্টি টাকা দশ পয়সা, সিপাল চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে আটানব্বই টাকা বিশ পয়সা, ইউনিলিভার দুই হাজার পাঁচশো উনত্রিশ টাকা দশ পয়সা থেকে ছাব্বিশশো সাতচল্লিশ টাকা চল্লিশ পয়সা, লাফার্জ হোলসিম উনষাট টাকা নব্বই পয়সা থেকে ষাট টাকা চল্লিশ পয়সা এবং প্রাইম ব্যাংক বিশ টাকা চল্লিশ পয়সা থেকে বিশ টাকা সত্তর পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Beacon Pharma, BRAC bank, N B L, Shahjalal Islami bank, Khan brothers, Pubali bank, Uttara bank, Kohinoor chemical এবং ইউসিবি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা তারা একাই তিন পয়েন্টের বেশি এবং বিকন ফার্মা তিন পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংক N B L, Shahjalal Islami bank, Khan brothers, Pubali bank, Uttara bank এবং কোহিনুর কেমিক্যাল তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে এবং ইউসিবি এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বেক্স ফার্মা একশো পাঁচ টাকা সত্তর পয়সা থেকে একশো তিন টাকা তিরিশ পয়সা, বিকন ফার্মা একশো ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো একষট্টি টাকা ষাট পয়সা, ব্র্যাক ব্যাংক চৌত্রিশ টাকা বিশ পয়সা থেকে তেত্রিশ টাকা নব্বই পয়সা, এনবিএল ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে ছয় টাকা চল্লিশ পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক সতেরো টাকা ষাট পয়সা থেকে সতেরো টাকা বিশ পয়সা, খান ব্রাদার্স একশো আঠারো টাকা চল্লিশ পয়সা থেকে একশো চোদ্দ টাকা নব্বই পয়সা, পূবালী ব্যাংক পঁচিশ টাকা আশি পয়সা থেকে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, উত্তরা ব্যাংক উনিশ টাকা আশি পয়সা থেকে উনিশ টাকা চল্লিশ পয়সা, কোহিনুর কেমিক্যাল ছয়শো পঁয়ত্রিশ টাকা দশ পয়সা থেকে ছয়শো একুশ টাকা সত্তর পয়সা এবং ইউসিবি আট টাকা সত্তর পয়সা থেকে আট টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Salvo chemical, paper processing, Monospool, Giant textile, Sonali Ash, B S R M steel, Wata chemical, Walton, Renata এবং সোনালী পেপার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Salvo chemical, paper processing, Monospool, Jahin textile, Sonali Ash এবং ওয়াটা কেমিক্যাল ও ওয়ালটন তারা সবাই মূলত হল্টেড হয়েছে। বাকি বিএসআরএম স্টিল, তারপরে হচ্ছে রেনেটা, সোনালী পেপার তারা মোটামুটি সাত পার্সেন্ট এবং ছয় পার্সেন্টের পরিমাণের মতো মূল্য তাদের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল Northern insurance, Legacy footwear, Style Craft insurance, J M I series, Paramount, Apex tannery, Khan brothers, Miracle industries এবং মেঘনা পেট। তো সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আবার যে মূল্যহ্রাসের দিকেও আবার মোটামুটি Northern, Legacy footwear, Style Craft, Crystal insurance, J M I series, Paramount, Khan brothers তারা সবাই আবার নেগেটিভ হল্টেড হয়েছে, তারা সবাই তিন পার্সেন্টের কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে লেনদেনের শীর্ষে ছিল সিপাল, Linde B D, Orion Pharma, Beach Hatchery, Orion Infusion, Asiatic Lab, Rupali Life, bat B C, Square Pharma এবং ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিপাল আজকে মোটামুটি প্রায় বিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে লিন্ডেবিডি উনিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ওরিয়ন ফার্মা উনিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, বিচ হ্যাচারি চোদ্দ কোটি, ওরিয়ন ইনফিউশন বারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, এশিয়াটিক ল্যাবও বারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, রূপালী লাইফ এগারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ব্যাট বিসি এগারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে স্কয়ার ফার্মা ও ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট তারা সবাই নয় কোটি ও আট কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে লেনদেনের পরিমাণে আসলেই অনেকটা পরিমাণে কমে গেছে, যেটা খুবই দুঃখজনক বলে আমি মনে করি যে আসলে এভাবে লেনদেনের পরিমাণ কমে যাওয়া সেটা অবশ্যই মেনে নেওয়ার বিষয় না। যদি লেনদেনের পরিমাণ বাড়ে তাহলে মার্কেট আমি মনে করি যে একটি পজিটিভ ইঙ্গিত বহন করে। যাই হোক, এখন যে আমরা আজকে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসে ক্যাপিটেক গ্রোথ ফান্ড, এরপরে রয়েছে fake deal, I F I C bank, Pubali bank, Orion Orion Pharma, Golden Jubilee Mutual Fund, Central Pharma, Uttara Bank, Fortune এবং এশিয়াটিক ল্যাব। তো সেক্ষেত্রে যদি দেখি যে ক্যাপিটেক তাদের এই মিউচুয়াল ফান্ডটি মূলত আটচল্লিশ লাখ চোদ্দো হাজার নয়শো বাহান্নটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে ফেক ডিল তাদের তেত্রিশ লাখ চুরাশি হাজার চারশো আটাত্তরটি শেয়ারের লেনদেন হয়েছে। তার ব্যাংক তাদের তেত্রিশ লাখ তিন হাজার আটশো উনষাটটি শেয়ারের লেনদেন হয়েছে। পূবালী ব্যাংক তাদের একত্রিশ লাখ বাউন্ন হাজার তিনশো আঠাশটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে ওরিয়ন ফার্মা সাতাশ লাখ সাতচল্লিশ হাজার তিনশো আটটি শেয়ারের লেনদেন হয়েছে। গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড তাদেরও ছাব্বিশ লাখ চৌষট্টি হাজার সাতশো একুশটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে Central Pharma, Uttara Bank, Fortune, Asiatic Lab তাদেরও মোটামুটি চব্বিশ লাখ, তেইশ লাখ, বাইশ লাখ ও এগারো হাজার চারশো চুয়ান্নটি শেয়ারের মতো লেনদেন হয়েছে। যাই এখন যদি আমি সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূলত সামান্য পরিমাণে সূচকের বৃদ্ধি ঘটেছে, তাই একটি মিশ্র বাজার ছিল বলে আমি মনে করি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে banking sector, miscellaneous sector, mutual sector, insurance sector, textile, I T sector, financial institute এবং সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট এইসব সেক্টরে আজকে মূলত তাদের মূল্যের পতন ঘটেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিউচুয়াল ফান্ড খুবই খারাপ করেছে, IT sector খুব খারাপ করেছে এবং বাকি সবাই মোটামুটি খারাপ করেছে। আর আমরা যদি ভালো দিক দেখি সেক্ষেত্রে food and allied, tannery sector, cement, fuel and power, telecommunication, ceramic sector, paper and printing, engineering, pharma, travel and leisure এবং জুট সেক্টর আজকে ভালো করেছে। তো এর মধ্যে যদি বেশি ভালো করেছে কোনটা সেটা দেখি তাহলে দেখা যাবে যে পেপার অ্যান্ড প্রিন্টিং খুবই ভালো করেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরও খুবই ভালো করেছে, তারপরে জুট সেক্টর খুবই ভালো করেছে বলবো, এবং বাকিরাও মোটামুটি ভালো করেছে। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনের কিছু গুরুত্বপূর্ণ নিউজে। সেল প্রেসার থাকলেও উত্থান ধারাবাহিকতা ধরে রেখেছে পুঁজিবাজার। তো কি বলা আছে? বলা আছে যে চলতি বছর দেশের পুঁজিবাজারের জন্য সবচেয়ে কালো বছর হিসাবে চিহ্নিত। এই বছরের প্রথমার্ধে পুঁজিবাজার সূচক কমেছে হাজার পয়েন্টের বেশি, আর বিনিয়োগকারীদের মূলধন কমেছে এক লাখ সাঁইত্রিশ হাজার কোটি টাকারও বেশি। তো বিনিয়োগকারীদের এমন ঘাম ঝরিয়ে গত তিন কর্মদিবসে পুঁজিবাজার ইতিবাচক ধারা বজায় ছিল। এই তিন কর্মদিবসে প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বেড়েছে একশো একষট্টি পয়েন্ট, আর বিনিয়োগকারীদের মূলধন ফিরেছে তেরো হাজার তিনশো কোটি টাকা। আগের তিন কর্মদিবসে দেখা যায় যা উত্থানের ধারাবাহিকতায় আজ সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার পুঁজিবাজারে হঠাৎ ছন্দপতন দেখা যায়। যদিও লেনদেনের শুরুতে আজও বড় উত্থান প্রবণতা দেখা যায়। লেনদেনের শুরুর প্রথম আধা ঘন্টার মধ্যে ডিএসই সূচক ছাপ্পান্ন পয়েন্টের বেড়ে যায়, তারপর পেছনে হাঁটতে থাকে। এক পর্যায়ে সূচক নেতিবাচক অবস্থানের দিকে মোড় নেয়, যদিও শেষ বেলায় ইতিবাচক ধারায় অবস্থান থেকে লেনদেনের সমাপ্তি হয়। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন, তিন দিন আগে যারা শেয়ার কিনেছিলেন তারা মুনাফা তোলায় আজ বাজার কিছুটা চাপে ছিল, যে কারণে বড় উত্থানের থেকেই বাজার পেছনের দিকে ধাবিত হয়। তবে ভয় পাওয়ার কিছু নেই, বাজার ঠিকই আবার সামনের দিকে অগ্রসর হবে।
তো যাই হোক, যে বিষয়টি এখানে বলা হয়েছে তা হলো যে দেখা গেছে যে গত দুই দিন মূলত ভালো পরিমাণে সূচকের বৃদ্ধি ঘটেছে। তো আজকেও একটি ভালো পরিমাণে সূচকের বৃদ্ধি ঘটবে বলে আমরা আশা করেছিলাম, কিন্তু যারা গত দুই দিন আগে শেয়ার কিনেছিল তারা হয়তো বা আজকে মুনাফা টেকিং করার জন্যই মূলত সেল প্রেশার বাড়িয়েছে, যে কারণে হঠাৎ করে শেষের দিকে মার্কেট আবার পড়ে যায়। তবে আমি আশা করি বা আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে এই সপ্তাহে হয়তো বা সূচকের কিছু ভালো পরিমাণ পয়েন্টে বৃদ্ধি পেতে পারে বা পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। যাই হোক, তারপরও কি হয় মার্কেটে সেটাই দেখার বিষয়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। আট কোম্পানির শেয়ারে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের বড় মুনাফা। তো কি বলা আছে, বলেছে চলতি বছরের মে মাসে শেয়ার বাজার তালিকাভুক্ত আটটি কোম্পানি শেয়ার থেকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের বড় পরিমাণে মুনাফা তুলেছে। আলোচ্য মাসে তারা কোম্পানিগুলোর পাঁচ পয়েন্ট দুই ছয় শতাংশ থেকে এগারো দশমিক সাঁইত্রিশ শতাংশ শেয়ার বিক্রি করেছে। কোম্পানিগুলো হলো Central Pharma, E Generation, Golden Sun, Lovello ice cream, Malek Spinning, WiMAX, Paramount ও স্যালভো কেমিক্যাল লিমিটেড। তো বাজার বিশ্লেষণে দেখা যায় মে মাসে কোম্পানিগুলোর শেয়ারের দাম পঁচিশ শতাংশ থেকে পঁয়ষট্টি শতাংশ পর্যন্ত বেড়েছে। এই সুযোগে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কোম্পানিগুলোর শেয়ার বিক্রি করে মুনাফা তুলেছে। আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে সাবধানে থাকবেন এবং সাবধানে বিনিয়োগ করবেন এবং জেনে বুঝে বিনিয়োগ করার পরামর্শ থাকবে। এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, বলা আছে সপ্তাহের প্রথম কর্মদিবস রবিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে উনষাটটি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট চুয়াল্লিশ কোটি চুরানব্বই লাখ উনিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে পাঁচ কোম্পানির শেয়ার। তো এরা কারা? এরা হলো Sipal hotel, Express insurance, I C B first mutual fund, তারপর হচ্ছে ফাইন ফুডস ও স্কোয়ার ফার্মা। তো আজ এই পাঁচ কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে তেইশ কোটি উনচল্লিশ লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই পাঁচটি কোম্পানি বা এর মধ্যে কিছু ভালো কোম্পানি রয়েছে এগুলো সম্পর্কে নজরে রাখতে পারেন, জন্য জেনে শুনে বিনিয়োগও করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ভেবেচিন্তে এবং ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই জেনে বুঝে এবং ঝুঁকি মেজারমেন্ট করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।